মামুনই একমাত্র মানুষ যে আমাকে জীবনে এতটাই ভালোবেসেছে। মামুনই একমাত্রই মানুষ যে আমাকে প্রপোজাল দিয়েছে ভালোবাসার। এত বছর জীবনে আমাকে কোনো ছেলে প্রপোজ করে নাই। ও মনের দিক দিয়ে খুব ভালো একটা মানুষ। আর ও যে অবস্থায় থাকুক না কেন, আগের লুকও ভালো লাগতো, এখনকার লুকও ভালো লাগছে। ওর সব রকমই যেভাবেই যেই স্টাইলেই থাকুক না কেন, আমার কাছে সবসময় ভালো লাগছে।
আচ্ছা, মামুন যখন জেলখানায় গেল, চুল কেটে ফেললো, তখন আপনি কেন চুল আসলে কেটে ফেলেছেন?
এটা তো আপনারা জানেন, তারপরে আমি বলবো না। চুলটা তো আমি আসলে দূর করতে পারবো না, যে যা যেরকম চুল নিয়ে আমাদের নিজেদের ব্যক্তিগত একটা ইমোশন, একটা ফিলিংস ছিল, যেটা আমার আর মামুনের একান্তই ব্যক্তিগত, তো এটা আসলে ওইভাবে শেয়ার করার মতো কিছু না। এখন আপনি যেভাবে চিন্তা করেন বা আপনার সহকর্মীরা যেভাবে চিন্তা করে সেভাবেই করে নিতে পারেন। এটা আমার আর ওর একটা। নেপালে ঘুরতে গেছিলাম আমি আর মামুন, তখন ছিল হচ্ছে ডিসেম্বর মাস, এবং ডিসেম্বর মাসে যেহেতু আমাদের 16 ডিসেম্বর একটা ডে ছিল, তো ও ভাবছিল যে আমি নেপালে যেয়ে যখন প্যারাগ্লাইডিং বা এসব এসব করবো, তখন আমার এই হেয়ারে যদি বাংলাদেশের ফ্ল্যাগটা থাকে তাহলে আমার কাছে ভালো লাগবে। তো ওর আইডিয়া ডেফিনেটলি চুলে কালার করার আইডিয়াগুলো সবসময় ওর। ও মনের দিক দিয়ে খুব ভালো একটা মানুষ। আর মামুনই একমাত্র মানুষ যে আমাকে জীবনে এতটাই ভালোবেসেছে। মামুনই একমাত্রই মানুষ যে আমাকে প্রপোজাল দিয়েছে ভালোবাসার। এত বছর জীবনে আমাকে কোনো ছেলে প্রপোজ করে নাই।
না, এখন করবে অনেক মানুষ।
এবং শুধু প্রপোজই করেছে সেটা না, সে আমাকে সত্যিকারভাবে ভালোবাসাটা দেখিয়েছে। হ্যাঁ, মনে মনে শুধু রাখেনি, সে এক্সপ্রেস করেছে এবং সত্যিকার ভাবে সে ভালোবাসে যত আমরা একসাথে
না, সে কিন্তু আপনাকে আঘাতও করেছে এবং টর্চারও কিন্তু করেছে, সেক্ষেত্রে আপনি তাকে কেন ভুলতে পারছেন না?
আঘাতও করেছে, সেটাও মামুনও একমাত্র মানুষ যে আমাকে আঘাত করেছে। কারণ আমার বাসায় আমার মা বাবা কোনোদিন একটু জোরেও কথা বলেনি। মানে আমরা ছোটবেলা থেকে এভাবে বড় হয়েছি যে আমাদেরকে একটু জোরে করেও কিছু বলে, কখনো পরিবারের কেউ কোনো ওইভাবে আঘাত করা তো দূরের কথা, চিন্তাও হয়নি। তো সেখানে মামুনই একমাত্র মানুষ দুনিয়াতে, আর কোনো কেউই এভাবে করেনি। তো ভালোবাসাটাও এক্সট্রিম ছিল, আঘাত করাটাও এক্সট্রিম।
আসলে শাশুড়ির সাথে, শাশুড়ি না, আন্টির সাথে।
ওনার সাথে একটা কথা বলতে চাই। আমি ওনাকে আন্টি বলেই অ্যাড্রেস করি প্রথম থেকে। তো আমার সাথে যদি মামুনের বিয়েও হয়ে যেত তাহলেও হয়তো আমি আন্টি বলেই অ্যাড্রেস করতাম, যেহেতু ওনার সাথে আমার ওই ধরনের আন্ডারস্ট্যান্ডিং। আরেকটা ব্যাপার হচ্ছে যে মামুনের যত বন্ধু বান্ধব সবাই কিন্তু ওনাকে আম্মু বলেই ডাকে। হ্যাঁ, সেখানে আমি একমাত্র মনে হয় উনি জানে যে আমি একমাত্র আন্টি বলে ডাকি। তো আন্টির সাথে আমার সম্পর্ক কখনোই কোনোদিনও খারাপ ছিল না। কোনোদিনও আমরা মানে সামনাসামনি একটা আছে না যে একটা দ্বন্দ্ব হতে পারে বা একটা খারাপ কিছু হতে পারে।
এখন কি অবস্থা?
এখনো ইভেন আমি যেদিন মামুনকে দেখতে গেলাম ইয়েতে কেরানীগঞ্জে, তখনও উনি ওখানে ছিলেন এবং তখনও ওনার সাথে প্রায় আমার 10 থেকে 15 মিনিট গল্প হয়েছে। উনি আমার খোঁজখবর নিয়েছে, আমি ওনার খোঁজখবর নিয়েছি। ওনার ছেলের যে এত বড় একটা দুর্ঘটনা হয়েছে, এটার জন্য কিন্তু উনি আমাকে সামনাসামনি কোনো রকম অ্যাকিউজডও করে নাই। বলতে বকা দিতে পারতো, বলতে পারতো যে তুমি এটা করলা ওইটা করলা, বা অনেক কিছুই করতে পারতো, যেটা উনি বা মামুনের আব্বু কেউই কিন্তু করেনি।